বাংলাদেশ প্রিমিয়ার ফুটবল লিগের টানা পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। গত মৌসুমে তারা লিগ শিরোপা হারিয়েছে। মাঠের মতো মাঠের বাইরেও বাজে সময় যাচ্ছে ক্লাবটির। চুক্তিকৃত অর্থ না পাওয়ায় ক্লাবটির সাবেক রোমানিয়ান কোচ ভ্যালেরি তিতে ও ফরাসি ট্রেনার খলিল চাকরৌনো ফিফায় অভিযোগ দায়ের করেছেন। কিংসের সাবেক ফরাসি ট্রেনার খলিল এখন ওমানে রয়েছেন। সেখান থেকে তিনি বলেন, গত পরশু ফিফায় অভিযোগ করেছি। তারা অভিযোগের প্রাপ্তি স্বীকার করে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখবে এমন চিঠিও দিয়েছে। খলিল তার পাওনা সম্পর্কে বলেন, বসুন্ধরা কিংসের কাছে মার্চ থেকে মে মাসের বেতন, বোনাস ফি এবং বেতন বিলম্ব প্রদানের জরিমানা প্রাপ্য। আমার মতোই পাওনা তিতের। যখন ঢাকা ছেড়ে আসি তখন ক্লাব ম্যানেজার ওয়াসিম বলেছিলেন আমাদের অর্থ দ্রুত পরিশোধ করবে। কয়েক মাস ইতিমধ্যে পেরিয়ে গেছে। আমরা সমঝোতার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু না হওয়ায় ফিফায় আবেদন করতে বাধ্য হয়েছি।